আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলার প্রথম ইউনিট টেস্টের জন্য যে সাজেশন স্বরূপ প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, অস্বস্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? তারপরে রয়েছে নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? এরপরে রয়েছে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? এরপরে রয়েছে ভরদুপুর কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়, কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। এরপরে রয়েছে আকনবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসে। এরপর রয়েছে শঙ্কর কিসের স্বপ্ন দেখে। তারপরে রয়েছে বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন, গল্পের বিভীষণ দাসের পরিচয় দাও। এমু পাখি ছাড়া আর কোন কোন পাখির প্রসঙ্গ এসেছে। এরপরে রয়েছে এমু পাখির যে বর্ণনা শঙ্কর দিয়েছিল তার সঙ্গে পাখিটির মিল বা অমিল কী লেখো। তারপরে রয়েছে এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো, অপেরা বলতে কী বোঝো, এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? এরপরে রয়েছে স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে, কার স্বপ্নের কথা বলা হয়েছে, স্বপ্ন দেখে সে কী জেনেছে। এরপরে রয়েছে পাখি দেখার জন্য যখন মাঠ বা বাগানে ঘুরবে তখন কিভাবে চলতে হবে। তারপরে রয়েছে পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়। এরপর রয়েছে পাম গাছের বুক বেদনায় ভরা কেন? এরপরে রয়েছে বরফ দেশের পাইন গাছ মরুভূমির পাম গাছের স্বপ্ন দেখে কেন? তারপরে রয়েছে মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? তারপরে রয়েছে গাছের ডালে বসা মাছরাঙা পাখিটি কীভাবে কাল্পনিকভাবে প্রভাবিত করেছে তা বুঝিয়ে দাও। এরপরে রয়েছে ভাষার প্রয়োজন হয় কেন? এরপর রয়েছে তারা স্বভাবত নীরব, কাদের কথা বলা হয়েছে, তাদের এই স্বভাবত নীরবতার কারণ কি? এরপরে রয়েছে এরা তো মানুষেরই জাত ভাই, কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে, তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোন পার্থক্যের কথা পাঠ্যাংশে বলা হয়েছে তা লেখো। এরপরে রয়েছে কবির সঙ্গে ঘাসফড়িংয়ের আত্মীয়তা কীভাবে গড়ে উঠল। তারপরে রয়েছে ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হলো কেন বুঝিয়ে দাও। তারপরে রয়েছে আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ, কবির এরূপ সবুজের সমারোহ দেখার কারণ কি? তারপরে রয়েছে কুমোরে পোকার চেহারাটি কেমন। এরপর রয়েছে কুমোরে পোকা কী দিয়ে বাসা বানায়। তারপর রয়েছে মাকড়সা দেখলেই কুমোর পোকা কী করে। তারপর রয়েছে কুমোরে পোকার বাসা বাড়িটি দেখতে কেমন। তারপরে রয়েছে কুমোরে পোকা বাসা বানানোর প্রস্তুতি কীভাবে নেই। এরপরে রয়েছে কুমোরে পোকার বাসা বানানোর প্রক্রিয়াটি নিজের ভাষায় লেখো। এই অসুবিধার জন্য বাসা নির্মাণে যথেষ্ট বিলম্ব ঘটে, কোন অসুবিধাগুলির কথা এ প্রসঙ্গে বলা হয়েছে। তো এই ছিল তোমাদের প্রথম টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন।